সালাম। আজকে আমি সূরা মাউন নিয়ে এমন একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরব যা কেউ কোনোদিনও তুলে ধরেনি। স্পষ্ট প্রমাণ সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে সূরা মাউন আমাদের প্রচলিত সালাতের সাথে চরম সংঘর্ষ করে। তাই খুব মনোযোগ দিয়ে আমার সাথে সাথে সূরা মাউনের আয়াতগুলো একটু চিন্তা করার অনুরোধ করছি। তবে শুরু করার আগে একটা ওয়ার্নিং আপনাদের সবার জন্য। আমি এই চ্যানেলে আমার যাবতীয় ভিডিওতে কোরআনের আয়াতের ব্যাপারে যা কিছু বলেছি তা নিতান্তই আমার ব্যক্তিগত উপলব্ধি। কেউ আমার ব্যক্তিগত উপলব্ধিকে কোরআনের চূড়ান্ত বিধান বা আল্লাহর চূড়ান্ত বাণী মনে করে অন্ধভাবে অনুসরণ করবেন না, কারণ আপনার কাজের দায় বিচার দিবসে আমি বহন করব না। প্রত্যেকে তার নিজ নিজ কর্মের জন্য দায়ী থাকবে। এখন বলতে পারেন, তাহলে কেন আমি কোরআনের আয়াত নিয়ে কথা বলছি বা ব্যাখ্যা করছি? কারণ কোরআনে সূরা সাদের 29 নম্বর আয়াতে বলা হয়েছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়াল ইয়াতাযাক্কারু উলুল আলবাব। অর্থাৎ আমি তোমার প্রতি নাজিল করেছি কল্যাণময় কিতাব, যাতে এর আয়াতগুলো নিয়ে তারা তাদাব্বুর করে, গভীরভাবে চিন্তাভাবনা করে এবং জ্ঞানীরাই উপদেশ গ্রহণ করে থাকে। তাহলে আল্লাহ পবিত্র কোরআনের এই আয়াতে স্পষ্ট করে বলে দিয়েছেন আল্লাহ কেন, কোন কারণে নবীর উপর কিতাব নাজিল করেছেন। কেন করেছেন? যাতে কিতাবের আয়াত নিয়ে নবী শুধু একাই চিন্তা ভাবনা করে সেজন্য না, বরং যাতে তারা অর্থাৎ মানুষও এর আয়াত নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করে সেজন্য। অর্থাৎ কিতাব নাজিলের অন্যতম একটা কারণ হলো আল্লাহ মানুষকে কিতাবের আয়াত নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করতে বলেছেন। এ কারণেই আমি কোরআনের আয়াত নিয়ে চিন্তা ভাবনা করছি এবং তা আপনাদের সাথে শেয়ার করছি এই আশায় যাতে আপনারাও কিতাব নাজিলের এই উদ্দেশ্যে সামিল হতে পারেন। সুতরাং আমাকে কাফের, ইহুদি, দাজ্জাল ইত্যাদি ট্যাগ দিয়ে সময় নষ্ট না করে যতটুকু বলছি ঠিক বলছি না ভুল বলছি তা বুদ্ধি বিবেক এবং কোরআনের আয়াত দিয়ে যাচাই করবেন, এবং ভুল বলে থাকলে আপনার মতে কোনটা সঠিক সেটা শেয়ার করবেন। এভাবেই আমরা শিখতে পারব। শুরু করছি সূরা মাউন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি তাকে দেখেছো যে বিচার দিবস বা প্রতিফল দিবসকে আর দ্বীনকে অস্বীকার করে? অর্থাৎ আয়াত শুরু হচ্ছে এক শ্রেণীর মানুষের কথা দিয়ে যারা বিচার দিবস বা কর্মফল দিবসকে অস্বীকার করে। এরপরের আয়াতে বলা হচ্ছে ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, অতঃপর সে ইয়াতিমকে কঠোরভাবে তাড়িয়ে দেয়। অর্থাৎ এই লোকগুলো যারা বিচার দিবসকে অস্বীকার করে তারা ইয়াতিমের সাথে খারাপ ব্যবহার করে। এরপরের আয়াতে বলা হচ্ছে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং মিসকিনকে অন্ন দিতে উৎসাহ দেয় না। অর্থাৎ এই লোকগুলো যারা বিচার দিবসকে অস্বীকার করে তারা মিসকিনকে খাবার দানে উৎসাহ দেয় না। এরপরের আয়াতে বলা হচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতএব সেই মুসল্লিন, সেই সালাত আদায়কারীদের প্রতি দুর্ভোগ। অর্থাৎ এই লোকগুলো যারা বিচার দিবসকে অস্বীকার করে, সেই মুসল্লিন বা সালাত আদায়কারীদের প্রতি দুর্ভোগ। এরপর আয়াতে বলা হচ্ছে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের সালাতে অমনোযোগী। অর্থাৎ এই লোকগুলো যারা বিচার দিবসকে অস্বীকার করে, সেই মুসল্লিনরা তাদের সালাতে অমনোযোগী। এরপর আয়াতে বলা হচ্ছে আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানোর জন্য তা করে। অর্থাৎ এই লোকগুলো যারা বিচার দিবসকে অস্বীকার করে, সেই মুসল্লিনরা তাদের সালাত লোক দেখানোর জন্য করে। এবং শেষ আয়াতে বলা হচ্ছে ওয়ায়ামনাউনাল মাউন, এবং ছোটখাটো গৃহ সামগ্রী দানেও নিষেধ করে। অর্থাৎ এই লোকগুলো যারা বিচার দিবসকে অস্বীকার করে, সেই মুসল্লিনরা ছোটখাটো গৃহ সামগ্রী দানেও বাধা দেয়। এবার আসেন বিশ্লেষণ করি। আচ্ছা, কিছু কি অসঙ্গতিপূর্ণ খুঁজে পেলেন? আমি একটু সাহায্য করি। প্রথমত ১ নম্বর আয়াতটা একটু লক্ষ্য করেন। ১ নম্বর আয়াতে বলা হচ্ছে, তুমি কি তাকে দেখেছো যে আদ-দ্বীনকে তথা প্রতিফল দিবসকে অস্বীকার করে? আচ্ছা, প্রশ্ন, এখানে কাদের কথা বলা হচ্ছে? আপনাকে অপশন দিচ্ছি। অপশন এ নাস্তিক কাফেরদের কথা এবং অপশন বি মুনাফিকদের কথা। একটু চিন্তা করে উত্তর দেন, আপনার মতে এখানে কাদের কথা বলা হচ্ছে? যদি উত্তরে আপনি বলেন মুনাফিকদের কথা বলা হচ্ছে, কারণ প্রচলিত ইসলাম অনুযায়ী আমাদেরকে শেখানো হয়েছে মুনাফিকরা লোক দেখানো সালাত পড়ে, আর ৬ নম্বর আয়াতেও সেটাই বলা হচ্ছে, তারা লোক দেখানোর জন্য তা করে। তার মানে এই সূরাতে মুনাফিকদের কথা বলা হচ্ছে। এটা ঠিক, মুনাফিকরা লোক দেখানোর জন্য সালাত আদায় করে, মুনাফিকরা ইয়াতিমদের সাথে খারাপ ব্যবহার করে, মুনাফিকরা মিসকিনকে অন্নদানে উৎসাহ দেয় না, মুনাফিকরা তাদের সালাতে অমনোযোগী, সবই ঠিক। কিন্তু ১ নম্বর আয়াতে বলা হচ্ছে এরা বিচার দিবসে অস্বীকার করে। তাহলে কি আপনি বলতে চাচ্ছেন মুনাফিকরা প্রতিফল দিবসে অস্বীকার করে, প্রতিফল দিবস বিশ্বাস করে না? অবশ্যই না, মুনাফিকরা প্রতিফল দিবসে বিশ্বাস করে, কোরআনেই তার প্রমাণ আছে। মুনাফিকরা জান্নাত জাহান্নামে বিশ্বাস করে বলেই তো তারা বাকারার ৮০ নম্বর আয়াতে বলেছিল, আগুন আমাদেরকে অল্প কয়েকদিন ছাড়া কখনো স্পর্শ করবে না। এর অর্থ তারা জাহান্নামে বিশ্বাস করে, অর্থাৎ তারা অবশ্যই প্রতিফল দিবসকেও স্বীকার করে। তাহলে প্রশ্ন, প্রতিফল দিবসে অস্বীকার করে কারা? উত্তর খুবই সহজ, যারা নাস্তিক, যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না, অর্থাৎ এদেরকে প্রচলিত ইসলামী শরিয়া অনুযায়ী আমরা নাস্তিক কাফের বলে থাকি। তাহলে এখন বলেন, প্রথম আয়াতে কাদের কথা বলা হচ্ছে, মুনাফিক নাকি নাস্তিক কাফের? উত্তর হলো নাস্তিক কাফের। এবার মনোযোগের সাথে আরো একবার সূরাটা পড়া যাক নাস্তিক কাফেরদের কথা ধরে, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে।
এক নম্বর আয়াতে বলা হচ্ছে, তুমি কি তাকে দেখেছো যে বিচার দিবস বা প্রতিফল দিবস বা আর দিনকে অস্বীকার করে? অর্থাৎ আয়াত শুরু হচ্ছে এক শ্রেণীর মানুষের কথা দিয়ে যারা বিচার বা কর্মফল দিবসকে অস্বীকার করে, অর্থাৎ নাস্তিক কাফের শ্রেণীর লোকদের কথা বলা হচ্ছে। 2 নম্বর আয়াত, অতঃপর সে ইয়াতিমকে কঠোরভাবে তাড়িয়ে দেয়। অর্থাৎ এই নাস্তিক কাফেররা ইয়াতিমদের সাথে খারাপ ব্যবহার করে। তার মানে বোঝা যাচ্ছে এই নাস্তিক কাফেররা দুষ্ট শ্রেণীর নাস্তিক কাফের, সবাই না। কারণ বাস্তবে সব নাস্তিক কাফের খারাপ মানুষ হয় না। জাপান, নেদারল্যান্ডের মানুষই তার উদাহরণ। এরা অনেকেই নাস্তিক এবং কাফের, কিন্তু শান্তিপ্রিয়। 3 নম্বর আয়াত, এবং মিসকিনকে অন্ন দিতে উৎসাহ দেয় না। অর্থাৎ এই নাস্তিক কাফেররা তারা মিসকিনকে খাবার দানে উৎসাহ দেয় না। এবার 4 নম্বর আয়াতে আসা যাক, সব থেকে গুরুত্বপূর্ণ আয়াত, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। অতএব সেই মুসল্লিন সালাত আদায়কারীদের প্রতি দুর্ভোগ। আজব ব্যাপার হলোটা কি এখানে? নাস্তিক কাফেরদের আল্লাহ মুসল্লিন বলে সম্বোধন করলেন কেন? প্রচলিত ইসলামী শরিয়া অনুযায়ী মুসল্লি বা মুসল্লিন কারা? যারা নামাজ পড়ে তারা, তাই তো? আপনিই বলেন, আপনি জীবনে কখনো কি কোনো দুষ্ট প্রকৃতির নাস্তিক এবং কাফের লোককে মুসল্লিন বলে সম্বোধন করেছেন? বা কেউ কখনো কোনো নাস্তিক কাফেরকে মুসল্লিন বলে সম্বোধন করে? কিন্তু আল্লাহ তো এ আয়াতে স্পষ্ট মুসল্লিন শব্দটি ব্যবহার করলেন। তার মানেটা কি দাঁড়ালো? আমাদের শরিয়া অনুযায়ী মুসল্লিনের সংজ্ঞা আর আল্লাহর শরিয়া অনুযায়ী মুসল্লিনের সংজ্ঞা এক নয়। আচ্ছা, এরপরের আয়াতে আসেন। বলা হচ্ছে যারা নিজেদের সালাতে অমনোযোগী, অর্থাৎ এই নাস্তিক কাফেররা যাদেরকে আল্লাহ মুসল্লিন বলে সম্বোধন করলেন, তারা তাদের সালাতে অমনোযোগী। আমার প্রশ্ন, আপনি কি জীবনে আসলেই কোনো নাস্তিক কাফের শ্রেণীর মানুষকে নামাজ পড়তে দেখেছেন? প্রচলিত নামাজের কথা বলছি, দেখেছেন? তাহলে আল্লাহ যে বলছেন তারা সালাত আদায় করে, তারা মুসল্লিন, তারা সালাত আদায় করে ঠিকই, কিন্তু আল্লাহ তাদেরকে কেমন মুসল্লিন বলেছেন? সালাতে অমনোযোগী মুসল্লিন, অর্থাৎ নেগেটিভ বা খারাপ মুসল্লিন। তো বলেন, প্রচলিত নামাজে যদি সালাত হয় তাহলে একটা নাস্তিক কাফের দেখাতে পারবেন যাদেরকে মুসল্লিন বলে সম্বোধন করেন এবং যারা অমনোযোগী হয়ে প্রচলিত সালাত আদায় করে? আসলে বাস্তবে এটা অসম্ভব। আচ্ছা, এবার পরের আয়াতে চলে যাই। যারা লোক দেখানোর জন্য তা করে, অর্থাৎ এই নাস্তিক কাফেররা বিচার দিবসে বিশ্বাস করে না, অথচ লোক দেখানোর জন্য নামাজ পড়ে। ভাই, একটা এক্সাম্পল দেখান, কোন একজন নাস্তিক কাফের লোক দেখানোর জন্য মসজিদে গিয়ে সালাত আদায় করছে। তাহলে বোঝা গেল সালাত বলতে আমরা যা বুঝি, আল্লাহ এখানে সেই সালাতের কথা বলছেন না। কারণ আমরা যে সালাত বুঝি সেই সালাত পৃথিবীর কোনো নাস্তিক কাফের, অর্থাৎ যারা বিচার দিবস মানে না, তারা আদায় করে না। কিন্তু আল্লাহ বলছেন তারা সালাত আদায় করে এবং লোক দেখানোর জন্য তা করে।
তাহলে বুঝতে পারছেন প্রচলিত সালাত কেন এই সূরাকে ব্যাখ্যা করতে পারে না? প্রচলিত সালাত কিভাবে এই সূরার সাথে সংঘর্ষ করে? যদি আসলেই ভালোভাবে চিন্তা করে থাকেন তাহলে আমার মনে হয় নিশ্চয়ই বুঝতে পারছেন প্রচলিত সালাত আর সূরা মাউনের সালাত এক নয়। আল্লাহর শরিয়ায় সালাত এবং মুসল্লিন এই টার্মগুলোর ব্যাখ্যা আমাদের প্রচলিত ইসলামী শরিয়ায় সালাত এবং মুসল্লিনের সাথে মেলে না। কোরআনের পরিভাষায় সালাত এবং মুসল্লিনের সংজ্ঞা সম্পূর্ণ আলাদা। কোরআনের পরিভাষায় সালাত কি এবং মুসল্লিন কারা তা আজকের ভিডিওর আলোচ্য বিষয় নয়। আল্লাহ তৌফিক দিলে খুব দ্রুতই অন্য কোনো দিন আলোচনা করব। শেষ করছি কোরআনের একটি আয়াত দিয়ে। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহ উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। অর্থাৎ যারা মনোযোগের সাথে কথা শোনে এবং তার মধ্যে যা উত্তম তা অনুসরণ করে তাদেরকেই আল্লাহ হিদায়াত দান করেছেন, আর তারাই বোধ শক্তি সম্পন্ন। সূরা আজ-জুমার আয়াত নাম্বার 18।